এ কে অ্যাড দিল ভাই এদেরকে? কে অ্যাড দেয় এইসব মেয়েদেরকে গেমে? মানে মানে গেম লাইফে দেখতে কত স্মার্ট লাগে, কিন্তু এরা হচ্ছে রিয়েল লাইফে, বুঝছে ফারদিন ব্রো, রিয়েল লাইফে একদম হচ্ছে কি রে মানে জরিনা সকিনা আনস্মার্ট হয়ে থাকে, কিন্তু ওই গেম গেম লাইফে কত স্মার্ট হয়ে থাকে।
সিরিয়াসলি, আমার মতো এত স্মার্ট, এত সুন্দর মায়াকে ওরা জরিনা সকিনা বলতেছে। তোমরাই বলো আমাকে কি জরিনা সকিনা লাগতেছে? বা এরা কোথা থেকে আসে? যে দেখবা ওরা নিজেরাই হচ্ছে পুরা হিরো আলম সেজে থাকে। আচ্ছা যাই হোক, হ্যালো এক্সকিউজ মি, কথাটা কি আপনি আমাকে বললেন?
তো গ্রুপে কি আছে ভাই? খ্যাত কি আছে?
ও আমি খ্যাত, আমি আনস্মার্ট।
আনস্মার্ট কি আছে? অবশ্যই আপনি খ্যাত, আপনি আনস্মার্ট।
ওকে।
আপনি আপনি শুধু আপনি না, এইসব অনেক মেয়েদেরকে দেখছি যারা হচ্ছে গেমিং লাইফে হচ্ছে অনেক স্মার্ট হয়ে থাকে, অনেক মানে ভাব সাব গেট আপ নিয়ে থাকে, অনেক সুন্দর করে কথা বলে, কিন্তু তারা হচ্ছে রিয়েল লাইফে একদম খ্যাত। এটা কি আপনি জানেন?
ও রিয়েলি? ও রিয়েলি ভাইয়া, তুমি একটু সার্চ করে, তুমি তুমি একটু সার্চ করে দেখে নিও।
সিরিয়াস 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 এইটাই।
আহ, তো তোমরা হইতেছে রিয়েল লাইফে হিরো আলমের থেকেও, তোমাদের থেকে মেবি হিরো আলমের গেট আপটাও সুন্দর আছে, বুঝছ তো? নিজের মধ্যে সবাইকে মনে করো না, একটু সার্চ করে দেখে নিও আমি কি, ওকে?
এই ফারদিন ব্রো, এইসব খ্যাত তারপর হচ্ছে আনস্মার্টে কই থেকে তুমি নিয়ে আইছো? এই গ্রুপ থেকে কিক মারো তো।
আহা, সত্যি কথা বলেছি গায়ে লেগে গিয়েছে। অ সো স্যাড। একটু সার্চ করে তুমি দেখে নিও ভাইয়া। আর নিজের ফেসটাও একটু আয়নাতে গিয়ে দেখো। নিজেও তো গেমের মধ্যে সেই গেট আপ সেট আপ নিয়ে আছো, রিয়েল লাইফে তুমি কি সেটা আমার বোঝা হয়ে গিয়েছে।
রিয়েল লাইফে তার পুরো না খাল আপনি এখানে ড্রেস আপ হোয়াইট টি পরে কি
এই যে তোমার তো রিয়েল লাইফে তোমাদের দেখলে এইটা আসবে, বুঝছ? আবার আবার আমাকে অ্যাড দিচ্ছে, কি লেভেলে বেশরম চিন্তা করো। আচ্ছা, কি রে, তোমাদের লজ্জা নাই? আবার এত অপমান হওয়ার পর আমাকে অ্যাড দাও।
আপু আমার কথা শোনেন না, আমি আমি আসলে বুঝতে পারিনি আপনি আপনাকে কি কি বললাম, সত্যি বুঝতে পারিনি। আপনি আমি হচ্ছে ফেসবুক ইউটিউবে আমি দেখলাম আপনি আসলে অনেক সুন্দর, সত্যি বলতেছি আপনি অনেক সুন্দর, অনেক স্মার্ট। আমি আসলে বিষয়টা হচ্ছে কি, আমার সাথে একটা এরকম একটা স্ক্যাম হয়েছিল, দেন এই কারণে হচ্ছে আমি মানে সব মেয়েদেরকে একটু হেট করি।
ও,
তো আমি আপনার এইটা দেখার পরে মানে ফেস আপনার হচ্ছে আইডিতে যেটা রিয়াকশন বায়ো দেখার পরে আমি আপনার ইউটিউব ফেসবুকে যা সার্চ করে দেখলাম আপনি অনেক সুন্দর স্মার্ট। আমি তো আপনার পুরাই ক্রাশ খেয়ে গেছি আপু, বিগ ফ্যান আপু।
ও তাই? বাট তোমাদের দেখে আমি মোটেও ক্রাশ খাই না, তোমাদের দেখে আমার এটাই আসতেছে, আমি কি করব বলো?
সরি আপু, আমার একটা লান না, আমি সত্যি আপনার ক্রাশ খাইছি আপু।
না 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 না, এত অপমান হওয়ার পর তোমার অ্যাড আমি নিব কেমনে মনে করলা ভাই?
সরি আপু, একটা নেন না, আমি আপনাকে অ্যাড দিচ্ছি, একটা নেন না।
No, reject, bye bye.
এই ফ- Fardin ভাই তুমি কিছু বলো না, তোমার তো।